জোরে কান কে? আবারও কান কে? হ্যাঁ, কাল কিয়ামতের মাঠে পাই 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 হিসাব নেওয়া হবে। এটা খরচ করলে কেন? কোন পথে আয় করেছো, কোন পথে ব্যয় করেছো, হিসাব না মেলা পর্যন্ত এক পা তো আগে বাড়ানোর কাউরে কোনো সুযোগ থাকবে না। আর সমস্ত হাকিমদের হাকিমকে আল্লাহ, সে আহকামুল হাকিমিনের কাছে বিচার হবে আপনার। সেই আদালতের আসামি আপনি কাঠগড়ায় দাঁড়িয়ে আপনাকে কৈফিয়ত দিতে হবে আল্লাহর কাছে। শয়তান আপনার হেল্প করছে এখন যে তুই এখন থাক, তোর এখন এই কাজ আছে, এটা করে তারপরে যায়, জামাত যাতে আপনার ছুটে যায়। মসজিদের বেলা দেখেন, আইতেছে তো আসবো, আইতেছে তো আসবো, ঠিক আছে যাই, কেবল তো আজান হইছে, এই তো জামাত মনে হয় শুরু হয়ে গেছে, যাইতেছে না। শয়তান চায় না যে আপনি জান্নাতে যান, শয়তানে চায় না আপনি সকালবেলা মসজিদে আসেন, শয়তান চায় না যে আপনি আমি। পরবর্তী আরেকটি হাদিস, আন ইয়াজ ইবনে হিমারিল মুজাশি আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ইন্নাল্লাহা আওহা ইলাইয়া, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওহী করেছেন, আন তাওয়াযু, যে আমি নম্রতা আচরণ করি, মানুষের সঙ্গে নম্রতা ভদ্রতা করতে আমাকে আদেশ করা হয়েছে, ওহী করা হয়েছে। হাত্তা লা ইয়াফখারু আহাদুন আলা আহাদিন, কেউ যেন কাউরে উপরে গৌরব না করে। টাকা পয়সা আছে, গৌরব করার কোনো লাইন নাই, তাকাব্বুরি করার কোনো উপায় নাই। আল কিবরিয়া ও হৃদয় বলা হয়েছে, তাকাব্বুরি করা এটা আল্লাহর জন্য শোভা পায়। কার জন্য শোভা পায় ভাই? আল্লাহ। আল কিবরিয়া ও হৃদয় বলা হয়েছে, কিবরিয়াই বড়ত্ব, এই ভাব দেখানো, এটা হলো আল্লাহর চাদর। আমরা যেরকম চাদর গায়ে দেই, আল্লাহ রাব্বুল আলামিনের চাদর হলো বড়ত্ব দেখানো। কেন? আল্লাহু আকবার, আল্লাহ ছাড়া কেউ বড় আছে ভাই? না। এজন্য আমরা কি বলি? আল্লাহু আকবার, আল্লাহ সব চাইতে বড়। এটা কিন্তু আমরা প্রতি ওয়াক্তে আমরা স্বীকার করি। যখন আজান হয় আল্লাহু আকবার বলি, ইকামত হয় আল্লাহু আকবার বলি, স্বীকার করি কি আল্লাহ সবচাইতে বড়। যে সবচাইতে বড়, তার পাওয়ারও সবচাইতে বড়, তার ক্ষমতাও সবচাইতে বড়। এজন্যে এই তাকাব্বুরি করা শুধুমাত্র আল্লাহর জন্যেই, কোনো মানুষের জন্য এটা শোভা পায় না। ওয়ালা ইয়াবগা আহাদুন আলা আহাদিন, আর কেউ যেন কারোর উপরে বাড়াবাড়ি না করে।
ঠিক আছে, ক্ষমতা আছে, এই সেই অপব্যবহার করলাম না। আল্লাহর কিন্তু ক্ষমতা, আল্লাহ অপব্যবহার করে না, আর অপব্যবহার করলে কাউরে কিছু করারও নাই। সারা দুনিয়ার মানুষের যদি আল্লাহ রাব্বুল আলামিন এক সেকেন্ডের মধ্যে ধ্বংস করে দেয়, কাউরে ঠেকানোর ক্ষমতা আছে ভাই? এক সেকেন্ডও লাগবে না। খালি কোন ফায়াকুনের মালিক যিনি, সঙ্গে সঙ্গে একেবারে দুনিয়া ধূলিসাৎ করে দিতে পারেন, কিন্তু দেন না। আল্লাহর পাওয়ার আছে, কিন্তু পাওয়ার দেখান না। তো আমাদেরও নসিহত করা হয়েছে এখানে, আমরা যেন পাওয়ার না দেখাই। ঠিক আছে, পাওয়ার এখন আছে, এই যে কিছুদিন পরে আপনার পাওয়ার লেস হতেও পারে। আজ টাকা পয়সা আছে, কালকে টাকা পয়সা নাও থাকতে পারে। এজন্য টাকা পয়সার অপব্যবহার করা যাবে না, অন্যায় পথে এটা ব্যয় করা যাবে না। অন্যায় পথে টাকা ব্যয় করার আপনার স্বাধীনতা নাই। আপনার অনেক টাকা আছে, আপনি আলতু ফালতু বাড়িতে যা ইচ্ছা তাই করতে পারবেন না। টাকার হিসাব কে নেবেন? যেরকম কে, আবারও কান কে? হ্যাঁ, কাল কিয়ামতের মাঠে পাই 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 হিসাব নেওয়া হবে। এটা খরচ করলে কেন, কোন পথে আয় করেছো, কোন পথে ব্যয় করেছো, হিসাব না মেলা পর্যন্ত এক পা তো আগে বাড়ানোর কাউরে কোনো সুযোগ থাকবে না। ধরা দেখেন কত, কিভাবে আল্লাহ বিচার নেবেন, দেখেন বিচার করবেন আল্লাহ রাব্বুল আলামিন, আপনারও বিচার করবেন, আমারও বিচার। আল্লাহ আপনার হিসাব নেবেন, আমারও হিসাব নেবেন, সবারই হিসাব কে নেবেন? আল্লাহ। ফেরেশতাদেরকেও দায়িত্ব দিবেন না, নবীদেরকেও দায়িত্ব দিবেন না, হিসাব নেবেন একাই। তিনি হলেন আহকামুল হাকিমিন। আহকামুল হাকিমিন কে? আমাদের দেশে সব হাকিম, আর সমস্ত হাকিমদের হাকিম কে? আল্লাহ। সে আহকামুল হাকিমিনের কাছে বিচার হবে আপনার। সেই আদালতের আসামি আপনি কাঠগড়ায় দাঁড়িয়ে আপনাকে কৈফিয়ত দিতে হবে আল্লাহর কাছে। টাকা ছিল তাই এরকম ভাবে তুমি অপব্যবহার করলা কা, এরকম খরচ করলা কা, এটা তো দরকার ছিল না, বাজে খরচ করা যাবে না। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা আজে বাজে খরচ করে এদেরকে শয়তানের ভাই বলা হয়েছে। কি বলা হয়েছে? শয়তানের ভাই। তো শয়তান আপনার দুশ্মন না আপনার বন্ধু? দুশ্মন, পাক্কা দুশ্মন, জানি দুশ্মন। শয়তান চায় না যে আপনি জান্নাতে যান, শয়তানে চায় না আপনি সকালবেলা মসজিদে আসেন, শয়তান চায় না যে আপনি আমি দৈনিক 5 বার মসজিদে আসি। শয়তান চায় না, চায় না। বিভিন্ন ছলনা দিয়ে আপনাকে বাড়িতে রাখতে চায়, ব্যবসা কেন্দ্রে রাখতে চায়, আপনার অফিসে আদালতে রাখতে চায়, কিন্তু আপনাকে আসতে হবে। শয়তানের ওই ব্যারিকেড ভেঙে আপনাকে আসতেই হবে। আপনি বিভিন্ন জায়গায় ব্যস্ত আছেন, নামাজের আজান হয়ে গেছে, এখন আপনার দায়িত্বই হলো আল্লাহর ডাকে সাড়া দেওয়া। মুয়াজ্জিন যে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বললেন, এটা কি মুয়াজ্জিনের কথা না শরীয়তের কথা ভাই? শরীয়তের বিধান, আল্লাহর বিধান, রসুলের তরিকা বিধায় আজান হয়েছে হোক না, আজান হয়েছে হোক না, আজান হয়ে গেছে, আপনাকে আসতে হবে। তাই আপনার দায়িত্ব দেওয়া হয়েছে মসজিদে আসতে হবে, তাই এটা ডাকা হচ্ছে, সিগন্যাল দেওয়া হয়েছে, সিগন্যাল না দেওয়া হলেও আপনাকে আসতে হবে। হবে না, হবে না ভাই? সকালবেলা দেখেন আপনার অফিস টাইম, অফিস থেকে আপনার কাছে মোবাইল করে না, অফিসে ঘন্টা বাজে না, অফিসে মুয়াজ্জিনে আজান দেয় না, তারপরও আপনার ঘড়ি কিন্তু সবসময় আপনি ঠিক রাখছেন যাতে করে আমার অফিসের টাইমটা দেরিতে না হয়ে যায়। আপনি এখানে দায়িত্ব পালন করতেছেন। মসজিদের বেলা দেখেন, আইতেছি তো আসবো, আইতেছি তো আসবো, ঠিক আছে যাই, কেবল তো আজান হইছে, এই তো জামাত মনে হয় শুরু হয়ে গেছে, যাইতেছি না। আপনার দায়িত্ব হলো আজান হয়ে গেছে, এখন আপনার কাজ বন্ধ রাখতেই হবে। এটা হলো আল্লাহর ফয়সালা, এটা হলো রসুলের ফয়সালা। এখন যদি আপনি ওই কাজ করতেই থাকেন যে কাজ পরেও করা যাবে, বোঝা গেল যে শয়তান আপনাকে হেল্প করছে, শয়তান আপনার হেল্প করছে এখন যে তুই এখন থাক, তোর এখন এই কাজ আছে, এটা করে তারপরে যায়, জামাত যাতে আপনার ছুটে যায়। ঠিক আছে, আপনি নামাজ পড়বেন, কিন্তু জামাতের সওয়াব আপনি পাইলেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন যেন সত্যিকার ভাবে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান অনুযায়ী আমরা চলতে পারি।